আমি Astrologer Debdyut Jyoti. যদি আপনার পার্টনার মঙ্গল গ্রহ দ্বারা প্রভাবিত হন, মঙ্গল গ্রহ যদি তার রুট প্ল্যানেট হয়, অর্থাৎ তার স্বভাবের মধ্যে যদি মঙ্গল গ্রহ থাকে, মঙ্গল গ্রহের গুণগুলো, তাহলে তার সাথে আপনি সম্পর্ক ভালো রাখবেন কি করে, কিভাবে চলবেন, তার সাথে কিভাবে চলতে হবে, সেটা নিয়ে এই ভিডিওতে বলবো। তো মঙ্গল গ্রহের স্বভাব হচ্ছে, আগে আমাদের স্বভাবকে জানতে হবে এবং তার আগে বলি যে আপনার পার্টনার মঙ্গল গ্রহ দ্বারা প্রভাবিত কিনা কিভাবে জানবেন। যদি আপনার পার্টনারের 9 তারিখ জন্ম হয়, 18 তারিখ জন্ম হয় এবং 27 তারিখ জন্ম হয়, এই তিনটে ডেটে যদি জন্ম হয়, তাহলে জানবেন আপনার পার্টনার মঙ্গল গ্রহ দ্বারা প্রভাবিত। যদি এই ডেটে জন্ম নাও হয় কারোর, তাহলেও সে মঙ্গল গ্রহ দ্বারা প্রভাবিত হতে পারে। যদি তার মঙ্গলের মহাদশায় জন্ম হয়, যদি নবাংশ কুণ্ডলিতে, যেহেতু আমি এখানে সম্পর্ক নিয়ে বলছি তাই আমি এখানে নবাংশই বলবো, নবাংশ কুণ্ডলিতে যদি মঙ্গল গ্রহ রুট প্ল্যানেট হয়, যে মঙ্গলই পুরো হচ্ছে নবাংশ যে কুণ্ডলির ওপরে তারই প্রভাব রয়েছে, সবথেকে হচ্ছে শক্তিশালী গ্রহ সব গ্রহের মধ্যে, তাহলে বুঝতে হবে যে সম্পর্কের মধ্যে আপনার পার্টনারের হচ্ছে মঙ্গল গ্রহের প্রভাবটা থাকবে। যদি কারোর হরোস্কোপে হচ্ছে মঙ্গল যে প্ল্যানেট, যে গ্রহ, মঙ্গল গ্রহই যদি রুট প্ল্যানেট হয়, সেই যদি সবথেকে শক্তিশালী হয় এবং পুরো হরোস্কোপটাকে যদি হচ্ছে মঙ্গলই যদি রুল করে, তাহলে বুঝতে হবে যে আপনার পার্টনার মঙ্গল গ্রহ দ্বারা প্রভাবিত। এবার আসি যে কিভাবে চলতে হয়। আগে জানতে হবে স্বভাব, অর্থাৎ মঙ্গল গ্রহের স্বভাব কি। মঙ্গল গ্রহের স্বভাব আপনি যতক্ষণ না জানবেন আপনি চলতে পারবেন না। মঙ্গলের যেটা বেসিক নেচার সেটা হলো স্বাধীনতা। মঙ্গল কখনো অধীনে থাকতে পারে না, বন্ধনে থাকতে পারে না, বাধা হয়ে থাকতে পারে না। মঙ্গল গ্রহ যদি রুট প্ল্যানেট হয় আপনার পার্টনারের, তাকে স্বাধীনতা দিতে হবে, তাকে কোনোভাবে সন্দেহ করা যাবে না, তাকে কোনো কিছুতে আটকানো যাবে না, স্বাধীনতা দিতে হবে। এই কারণে যাদেরই মঙ্গল গ্রহ রুট প্ল্যানেট বা যাদেরই ওপরে মঙ্গলের প্রভাব বেশি থাকবে, তাদের জীবনেই বেশি দেখা যায় ডিভোর্স বা হলো ব্রেকআপ, স্বামী স্ত্রীর মধ্যে হচ্ছে ডিভোর্স বা কোনো প্রিয়জনের কোনো কিছু বিষয় থাকলে সেটা হচ্ছে ছাড়াছাড়ি বা হলো ব্রেকআপ। তো স্বাধীনতা দিলে সম্পর্ক ভালো হবে, সবার ক্ষেত্রে সমান নয়। এনারা স্বাধীনতা প্রিয়, এনাদের কাছে সম্মান, অর্থ এগুলো হলো সেকেন্ডারি অপশান।
আন্ডারস্ট্যান্ডিং এগুলো সেকেন্ডারি অপশান। এনারা স্বাধীনতা প্রিয়, এনাদেরকে বোঝালেও বুঝবে না, কারণ এনাদের মধ্যে এনার্জি বেশি। এনারা হচ্ছে চটজলদি ডিসিশন নেয়, এনারা কোনো ধীরে সুস্থে কাজ করে না, সবসময় চঞ্চল, সবসময় এত এনার্জি, এক জায়গায় স্থির থাকতে পারে না, প্রচণ্ড এনার্জি এনাদের মধ্যে, অ্যাগ্রেসিভ অনেক বেশি এবং এনাদের মধ্যে শারীরিক আর্জ অনেক বেশি থাকে। তো যেহেতু মঙ্গল শারীরিক আর্জকে অনেক বাড়িয়ে দেয় এবং এনাদের কাছে স্বাধীনতাটাই হলো ভালোবাসা। অর্থাৎ এনাদের একটাই কথা যে আমাকে যদি তুমি ভালোবাসো তাহলে স্বাধীনতা দাও, মানে স্বাধীনতাটাই এনাদের কাছে ভালোবাসার লক্ষণ। আপনি এছাড়া অন্য কোনো উপায়তে সম্পর্ক ভালো রাখতে পারবেন না। আপনি ওনাকে যদি আটকাতে যান, ওনাকে নিয়মে আটকাতে যান, আর যখনই সম্পর্কের মধ্যে ঝগড়া হবে আপনি যদি এটা বলেন যে তুমি ভুল, কে ঠিক আজকে দেখি, তাহলে তো বিরাট ঝামেলা। তাহলে মানে আশপাশের মানে যত মানুষ আছে শুনতে পারবে আপনাদের ঝগড়া, কে ঠিক কে ভুল এইসবে একদম যাবেন না, সন্দেহ করা যাবে না, কোনোভাবে ওনাকে আটকানো যাবে না। তো স্বাধীনতা যদি দেন সে থাকবে, সে আপনাকে ছেড়ে যাবে না। দেখুন, জ্যোতিষটা হলো কর্ম, জ্যোতিষটা কিন্তু কর্মের বাইরে নয়। কর্ম নিয়ে খুব কম জ্যোতিষী আছে যারা কথা বলে। সবাই টোটকা দিতে ব্যস্ত, সবাই উপায় দিতে ব্যস্ত, এই করলে সম্পর্ক ভালো হয়ে যাবে, ওই করলে সম্পর্ক ভালো হয়ে যাবে। কর্মটাও তো বলতে হবে, এটা হলো গাইড। আজকে একটা ভিডিওতে একটা 5-10 মিনিটের কি 12-13 মিনিটের যে একটা ভিডিও, কত গাইড করা যায়? 10-15 মিনিটের একটা ভিডিওতে সেভাবে গাইড করা যায় না, কিছু হিন্টস দেওয়া যায়। কিন্তু যারা আমাকে ব্যক্তিগতভাবে দেখান, আমি সেই ব্যক্তিকে ভালোভাবে গাইড করে দিই। যারা দেখিয়েছেন সে ব্যক্তিরা জানে, ভালোভাবে গাইড করে দিই আমি। এর আগে একজন, অনেকে আছে, এই ভেরি রিসেন্ট, এই দু একদিন হলো একজন আমাকে অনলাইনে দেখিয়েছেন, তার বিয়ের ডেট ঠিক হয়ে গেছে। তো সে বলছে যে আমি একটু বিচার করাবো। তো তার যার সাথে বিয়ে ঠিক হয়েছে তার হরোস্কোপটা ঠিক নেই, মানে তার সাথে বিয়ে করলে সম্পর্কটা ঠিক হবে না। আমি তাকে উপায় দিতে পারতাম যে এইটা করুন, এটা করলে ঠিক হয়ে যাবে, কোনো টোটকা দিতে পারতাম, কোনো প্রতিকার আমি বলতে পারতাম না। সব প্রতিকারে সব কিছুর কাজ হয় না। আমি ওনাকে বলে দিলাম বিয়েটা করবেন না। আমি দুটো অর্থ হচ্ছে রোজগারের জন্য ওনাকে অনেক কিছু বলতে পারতাম, এই ধারণ করুন, এই পড়ুন, ওই করুন, এই করুন, অনেক বলতে পারতাম, এই টোটকা করুন, এই করুন। আমি ওনাকে একটা, কারণ আমার একটা কথার উপরে তার পুরো একটা জীবন হচ্ছে ডিপেন্ড করছে। আর যে ফোন করেছে সে একজন মেয়ে, তো একটা মেয়ের জীবন অনেক বেশি ইম্পর্টেন্ট। একটা বেটা ছেলের জীবনে ইম্পর্টেন্ট, অনেক বেশি ইম্পর্টেন্ট। সে যেই হোক, ছেলে হোক বা মেয়েই হোক, কিন্তু সে একজন মেয়ে, সে যখন তার ঘর ছেড়ে অন্য বাড়িতে চলে যাচ্ছে, সেখানে একটা তার ইম্পর্টেন্সই আলাদা। তো সেখানে আমি তাকে অনেক মানে অর্থ নেয়ার জন্য অনেক কিছু পলিসি করতে পারতাম, যে আপনি এই টোটকা করুন, এই করলে ভালো হয়ে যাবে, এই কাজ করান, এই হোম করান, এই করান, অনেক কিছু বলতে পারতাম। কিন্তু আমি বলিনি। আমি বললাম আপনি বিয়েটা আপনি করবেন না, কারণ বিয়ে করার পর আপনি যখন সমস্যায় পড়বেন তখন আপনাকে কেউ রক্ষা করতে পারবে না। কারণ আপনি বিয়ের আগে যখন আপনি আমাকে দেখাচ্ছেন, তো তার মানে আপনি সঠিক ডিসিশন নিতে চাইছেন বিয়ে ঠিক হবার পরেও। খুব কম মানুষই এটা করে, বিয়ে ঠিক হবার আগে করে, উনি বিয়ে ঠিক হবার ডেট ঠিক হবার পরেও উনি জানতে চাইছেন। তো আমার একটা কথার ওপর তার জীবনটা পুরো ডিপেন্ড করছে। আমি যদি এখন অর্থলোভ করি তাহলে ওনার যে লাইফটা পুরো মানে নষ্ট হয়ে যাবে। আমি এর জন্য বললাম যে না, বিয়েটা করবেন না। তো যেখানে টোটকা দিলে কাজ হবে সেখানেই দেব, যেখানে প্রতিকার দিলে কাজ হবে সেখানেই দেব, যেখানে উপায় টোটকা কাজ করবে না সেখানে আমাকে গাইড করতে হবে। আমি বলছি না যে টোটকাতে কাজ হয় না, উপায়তে কাজ হয় না, তন্ত্রে কাজ হয় না। তন্ত্রে কাজ হয়, টোটকাতেও কাজ হয়, কিন্তু গাইডটাও ইম্পর্টেন্ট। আপনি যদি একজন সুগার পেশেন্ট হন, আপনাকে যেমনি ডাক্তার আপনাকে ওষুধ দেবে, সুগারের ওষুধ দেবে, কিন্তু আপনাকে এটাও বলবে যে ভাত কম খান, একটু হাঁটুন, এগুলোকেও মেনটেন করতে হবে। শুধু ওষুধ খেয়ে গেলেই যে সুগার ঠিক হয়ে যাবে তা নয়। তো কিছু মেনটেনেন্স আছে যেগুলোকে মেনে চলতে হয়, কিছু জায়গা আছে বেশিরভাগই ভালো ওয়ার্ক করে গাইড। তো গাইড নেওয়ার সময় আছে, উনি নিচ্ছেন, সেখানে আমাকে সঠিকটা বলতে হবে। আর আমি অনেক মানুষকে, আমি এর আগের অনেক ভিডিওতেই আমি বলেছি যে দেখুন, আমাকে দেখালেই যে আপনাকে অনেক টাকা খরচ করে যে রেমিডি নিতে হবে তেমন কোনো মানে নেই। হ্যাঁ, দেখানোর জন্য একটা ফিজ লাগে, ওটা আমার পারিশ্রমিক, কিন্তু যেখানে মানে রেমিডি না দিলেই না, সেখানে আমাকে দিতে হবে, সেখানে কিছু করার নেই। কিন্তু আমি বেশিরভাগই চেষ্টা করি যাদের অর্থ নেই, যাদের অর্থ কম, তাদেরকে উপায় দিয়ে দেওয়ার জন্য, তাদেরকে টোটকা দিয়ে দেওয়ার জন্য। টোটকা উপায় তো অনেক কাজ করে। আর আমার যা উপায় বা হলো টোটকা, আপনি আমার উপায় যদি কখনো করেন, আপনাকে আলাদা করে সময় বের করতে হবে না। আপনি হাজার কাজের মধ্যে যত ব্যস্ত থাকুন, আপনি তার মধ্যেই টোটকা করতে পারবেন, তার মধ্যেই উপায় করতে পারবেন। আমাকে একজন আমাকে বলেছে, বলছে আপনি যদি কোনো উপায় দেন, আমি যদি সেটা সময় না পাই করার, সব সময় পাবেন। তারপরে যখন আমি দিয়েছি, উনি বলছে হ্যাঁ, এটা খুব ইজি ব্যাপার।
তো আপনার ক্ষেত্রে একরকম টোটকা হবে, অন্যজনের ক্ষেত্রে একরকম টোটকা হবে। তো এর জন্য ভিডিওতে আন্দাজে কোনো টোটকা দেওয়া যায় না। তো যাই হোক, তো মঙ্গল নিয়ে বলছিলাম। মঙ্গলের ক্ষেত্রে সংসার, এক কথায় সংসার হচ্ছে টিকবে যদি তাকে স্বাধীনতা দেন। এক কথায় আপনি যদি তাকে আটকাতে যান, আপনার রুলস নিয়মে যদি বাঁধতে যান, তাহলে সে থাকবে না। আগের ভিডিওটা আমার চন্দ্র নিয়েছিল। তো যেটা হলো চন্দ্রের ক্ষেত্রে কি হয়, যে নিয়মে সে আবদ্ধ থাকতে পারে, কারণ তার কাছে ভালোবাসাটা এমনই যে তার সঙ্গে সঙ্গে থাকতে হবে, তার কাছাকাছি থাকতে হবে, তার পার্টনারকে তার সঙ্গে থাকতে হবে। তো সে একটা বদ্ধ হয়ে থাকতে পারে, যেহেতু ভালোবাসা রয়েছে। আর মঙ্গলের ক্ষেত্রে ভালোবাসাটা হলো তার স্বাধীনতা, যে আমাকে ভালোবাসলে তুমি আমাকে বেঁধে রাখবে কেন। তো এইটা হলো যাদের রুট প্ল্যানেট মঙ্গল, এটা হচ্ছে তাদের বক্তব্য। আর এই মঙ্গলের সাথে সংসার করা বা সম্পর্কে থাকা সহজ নয়। তার কারণ হচ্ছে সন্দেহ করতে পারবেন না, কোনো কিছু নিয়মে আটকাতে পারবেন না, স্বাধীনতা দিতে হবে, স্বাধীনতা দিতে হবে। এটা যতটা সহজ ততটা টাফ। আমি দেখি বেশিরভাগ এই যত ডিভোর্স হয় ইয়ের ক্ষেত্রে, রবির ক্ষেত্রে, এর আগেও আমি ভিডিও দিয়েছি, আর হলো মঙ্গলের ক্ষেত্রে, এরপরে আরও ভিডিও আসবে সব ইয়ে নিয়ে, প্ল্যানেট নিয়ে, ওগুলো নিয়ে বলবো। তো রবির ক্ষেত্রেও তাই, ওনাদের কাছে আত্মসম্মানটা বড়। তো এক একজন মানুষ এক একটা রুট প্ল্যানেট নিয়ে জন্মায়। তো আগে শিখতে হবে কি করে চলতে হবে, তারপরে এবার আপনি আপনার পার্টনারকে স্বাধীনতা দিচ্ছেন, সম্মান দিচ্ছেন, কোনো কিছুতে আটকাচ্ছেন না, তা সত্ত্বেও আপনার পার্টনারের যদি মঙ্গল অতি খারাপ থাকে, এখন আপনার সাথে হচ্ছে যেচে যেচে ইগোতে নিয়ে ঝামেলা করছে, আপনি কোনোভাবেই সেটাকে ঠিক করতে পারছেন না, আপনি সঠিকভাবে চলছেন, তাকে কোনো কিছুতে আটকাচ্ছেন না, তাকে আপনি স্বাধীনতা দিচ্ছেন, তা সত্ত্বেও ঝগড়া, অশান্তি, হাতাহাতি এগুলো সব হচ্ছে, তখন আপনাকে কিন্তু তন্ত্র প্রয়োগ করতে হবে। তখন তন্ত্র প্রয়োগ করতে হবে। তন্ত্র আগে নয়, আগে হলো আপনার কর্ম, তারপরে তন্ত্র। তখন আপনাকে তন্ত্র প্রয়োগ করতে হবে যে তাকে কিছু না ধারণ করিয়ে, তাকে কিছু না দিয়ে, তাকে কিছু না জানিয়ে আপনি তাকে শান্ত করবেন কি করে। সব উপায় রয়েছে, সব রকম উপায় আমার কাছে আছে। আর যে উপায়গুলো আমি দেই সবই হলো গুরুমুখী, অর্থাৎ আমার গুরুদেবের দেয়া। আমি ওগুলো ভিডিওতে দেই না, কারণ ওগুলোতে তাহলে আর কাজ হবে না। যেগুলো গুরুমুখী বিদ্যা, যেগুলো আমার যিনি হচ্ছেন গুরুদেব, যিনি আমাকে মানে শিখিয়েছেন, স্টিল now এখনও শিখছি, তো তিনি আমাকে যে উপায়টা দিচ্ছেন, তিনি আমাকে যে মন্ত্রটা দিচ্ছেন, ভিডিওতে আমি যদি ছেড়ে দিই, ওটার আর কোনো গুণ মান কিচ্ছু থাকবে না। ওগুলো আমি ব্যক্তিগতভাবে পার্সোনালি দেই এবং তার হচ্ছে পাওয়ার অনেক।
সে হরিণ লুট যেমন হয়, ফেসবুক ইউটিউবে আমি যদি এরকম যদি সে ছড়িয়ে দিই, তাহলে ওটার আর কোনো ইজ্জত থাকে না। আর মন্ত্র কোনো টোটকার নিয়মই হচ্ছে যদি সেটা গুরুমুখী হয়, সেটা ওপেন সবাইকে ওইভাবে ভাইরাল করা যায় না। তো যাই হোক, যারা কুষ্টি দেখাতে চাইছেন, বানাতে চাইছেন, তারা আমার সাথে কন্ট্যাক্ট আপনারা করতে পারেন। কিভাবে আপনি হচ্ছে চলবেন জীবনে, কিভাবে আপনাকে চলতে হবে, আপনাকে সুখী হতে গেলে, আপনাকে সৌভাগ্য পেতে গেলে কোন টোটকা করবেন, কোন উপায় করবেন আপনার আর্থিক সমৃদ্ধির জন্য, আপনার বিয়ে হচ্ছে না, বিয়ের বাধা কি করে কাটবে, ব্যবসায় উন্নতি কি করে হবে, প্রত্যেকটা আপনি যদি উপায় জানতে চান, সমাধান পেতে চান, আপনারা আমার সাথে কিন্তু অবশ্যই কন্ট্যাক্ট করতে পারবেন। স্ক্রিনে ফোন নাম্বার আছে দেওয়া, যে কোনো সময় কন্ট্যাক্ট করতে পারবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করে দিন। আজ এ অবধি, ধন্যবাদ।